Hi everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও রেগুলার মতন চলে আসলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নিও, আর যদি চ্যানেলের সঙ্গে থেকে যেতে চাও তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারো। ছোটো ভাইকে কিছু হালকা নাস্তা দিলাম, তো আমি কিছু হালকা নাস্তা পানি খেয়ে এখন আমি রান্নার কাজে লেগে গেলাম। ছোটো ভাইটা কালকে বিকালে আসছিল, তো রাতের বেলা কিছু মাংস রান্না করেছিলাম, তো ওখান থেকে কিছুটা বেঁচে গেছে। তো ওখানে আর কিছু রান্না নাই করে একটা তরকারি রান্না করেছিলাম। যেহেতু আমার জামাই বাসায় নেই, কারণ ও একটা কাজে বাইরে আছে, তো হয়ে যাবে আমাদের এতটুকুই মিলিয়ে। রান্নাটাও হয়ে গেছে, তো আমি পাতিলটা চেঞ্জ করে নিলাম। আগের পাতিলে বেশি হয়ে গেছে, যার কারণে চেঞ্জ করা। তো এখানে পুলি পিঠা বানাচ্ছিলাম, তো সব কিছু রেডি করে নিচ্ছি। আমি দুধ পুলি পিঠা বানাবো, তো আমি আটা দিয়ে বানাবো, কারণ আটা দিয়ে আটা দিয়েও অনেক মজা হয়। যেহেতু আমার চালে গুঁড়ি নাই, তো আমি আটা দিয়ে ট্রাই করতেছি। তো এখানে একটা চায়ের কাপের সাহায্যে আমি সাইজ মতন কেটে একদম রেডি করে নিলাম পিঠাগুলো। অনেকগুলো পিঠা বানাচ্ছি। এখানে আমি এক কেজির মতন দুধ নিয়েছি, তো একটু মিঠাই দিলাম কারণ একটু কালার আসার জন্য দিয়েছি। তো আমি চিনি দিয়ে বানাবো পুরাটা পিঠা, তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বলক আসলে আমি পিঠাগুলো দিয়ে দেবো। তো আমার সবগুলো পিঠা দেওয়া হয়েছে। তো আমি একদম নিবু আগুনে ঢাকনা চেপে পনেরো মিনিট ধরে জাল করে নেব। তো আমার পিঠাগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একদম ফুলে গেছে। দেখতেও খেতে অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবেন। তো আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। কখন মানুষ আপনি পিছে লাগবে জানেন? যখন আপনি একটু শৌখিনভাবে চলাফেরা করবেন, বিলাসিতাভাবে একটু সুখে আছেন জাস্ট এতটুকু, তারা এগুলো সহ্য করবে না। আপনার পিছে লেগে যত ধরনের কথাই বলুক না কেন তারা এগুলো বলতেই থাকবে। সো এগুলোর দিকে কান দেওয়া না দেওয়াই ভালো। ওই যে বলে না, বিনা বেতনে চাকর রেখেছি, সেরকম ব্যাপার। তো আমি একটা ড্রেস এনেছি সেলাই করে, তো একটু দেখিয়ে দিচ্ছি কেমন সেলাই করেছি। তো আমি খুব সাধারণভাবে সেলাই করি, কারণ আমি ঝামেলা বেশি পছন্দ করি না। আগে লেস দিয়েও আমি পছন্দ করি সেলাই করার, তো আমি লেস বসাইনি এখানে, একদম মানে সাদামাটাভাবে সেলাই করেছি।
পছন্দের জিনিসগুলো পেলে কে না পছন্দ করে, আমি তো ভীষণ পছন্দ করি। তো সেটা আমার কাছে দামের কোনো ম্যাটার করে না। আমি দুই টাকার জিনিসও পছন্দ করি, এমনকি দশ টাকারও পছন্দ করি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।